আপনাদের কাছে কোনটা ভালো লাগে জানি না, কিন্তু একটা জিনিস আমার কাছে খারাপ লাগে, সেটা হচ্ছে অপেক্ষা। কোথাও কারোর জন্য বসে অপেক্ষা করা আসলেই খুবই বিরক্তিকর। এক ঘন্টার কথা বলে দুই ঘন্টা, দুই ঘন্টার কথা বলে পাঁচ ঘন্টা, আর মিনিটের কথা সে তো বাদই দিলাম। যাই হোক, হ্যাঁ, অপেক্ষা জিনিসটা হয়তো বা আপনাদেরও খারাপ লাগে, কারণ এটা প্রতি প্রত্যেকের জন্যই একটু বিরক্তিকর। অ্যান্ড আমি বসে আছি, হেই ডগ, আমি এখন বসে আছি নদীর পাড়ে। ওই পারে যাব, ও পাড়টাতে যাইতে হবে, কারণ ও পাড়টাতে আমার মামার বাড়ি। অ্যান্ড মামাতো ভাই একটা বলছে যে সে ফটোশ্যুট করতে যাবে সুন্দরবন, ইরাবতী কটেজ। যাই হোক, যাবে, ভালো কথা, আমাকে ডাকছে। আমি তো একটা কাজের জন্য এপারে আসলাম। আমি ওপাশে বড় ব্রিজ আছে, ব্রিজটা ঘুরে আসলাম না, কারণ দেখলাম এখান থেকে আমার আড়ে হবে কাজটা মিটিয়ে। তো দেন কি হইলো, বসে আছি প্রায় বলতেছে মানে পাঁচ মিনিট দুই মিনিট করতে করতে অলরেডি দুই ঘন্টা হয়ে গেছে বসে আছি এই নদীর পাড়ে। আর এমন তো উপায় নাই যে হচ্ছে আমি জামা প্যান্ট খুলে সাঁতার দিয়ে দিতে যাবো, এরকমটা তো সম্ভব না। বা সাঁতরে যাবো, সাঁতরে গেলে তো দেখা যায় ভিজে যাবে, আর জামা প্যান্ট খুলে তো যাওয়া সম্ভব না, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সে আসতেছে কি না আদৌ আমি শিওর না। কল দিচ্ছি, বলতেছে আসতেছি আসতেছি, ঠিক আছে। তো বিরক্তির পরে কিন্তু একটা বিষয় আছে, মানে বিরক্তি জিনিসটা এই যে অপেক্ষা করানো বা অপেক্ষা করা, অপেক্ষা করানো বিষয়টা আলাদা আর অপেক্ষা করাটা আলাদা। মানে অপেক্ষা করা হচ্ছে কারোর জন্য অপেক্ষা করা, আর অপেক্ষা করানো বলতে কাউকে অপেক্ষা করানো মানে আসতেছি বলে দেরি করানো। তো যাই হোক, আমি হচ্ছে অপেক্ষায় আছি, ঠিক আছে, যা আসতেছে ওরা, আমি সেই অপেক্ষায় আছি, আর ওরা আমাকে অপেক্ষা করাচ্ছে। এরপর একটা বিরক্তিকর হওয়ার পর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই না যাওয়াটা, ঠিক আছে। যখন দেখা যাবে যে সব কিছু সব কিছু পরে মানে বিরক্তি অত্যাধিক লিমিট ছাড়া হয়ে গেলে তখন দেখা যাবে কী হবে, আমি আর যাবো না, ব্যাক, ঠিক আছে। তো ব্যাক করলাম। এখন আমি আমার ধৈর্যের সেই হাই লিমিট পর্যন্ত এখনও গিয়ে উঠতে পারি নাই, একটু একটু বাকি আছে, ডাকছে মনে হয়, ওই ওই এই পাশে এই পাশে। তো বলতে না বলতে চলে আসছে। মানে আমি জাস্ট চিন্তা করছিলাম যে এই ভিডিওটা করতে করতে যদি ওরা চলে আসে এটা তো ভালো হইলো, আর না হইলে গোয়িং টু হোম, রাইট। কারণ অপেক্ষা করা ভালো, কিন্তু অপেক্ষা করতে করতে লিমিট ক্রস হয়ে গেলে তখন সে অপেক্ষা থেকে বেরিয়ে আসা উচিত।
আর আমার জন্য শব্দে আমি আভাস পাচ্ছি আসতেছে। তো দেখা যাক যে সেই নৌকাটা নিয়ে আসলে কীভাবে আসতেছে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে আশা করি, কিন্তু দেখা যাক এই নদীতে নৌকাটা কেমন আসলে সেটাও আমি দেখি, কারণ আমি খুব একটা নৌকাতে সেই ছোটোবেলায় চড়া চড়া হয়েছে, ঠিক আছে। আর তারপরে নৌকাতে খুব একটা মানে এই নদীতে চড়া হয়নি। আর এখন তো ব্রিজ হয়ে গেছে, আগে অ্যাভেলেবেল ছিল না ব্রিজ ট্রিজ এগুলো, যথেষ্ট পরিমাণ উন্নত আগে থেকে, আগের থেকে আমাদের আমাদের যে অঞ্চলটা বেশ আগের থেকে উন্নত হয়েছে, কারণ পিচের রাস্তা, কালভার্ট, ব্রিজ সব মিলাই। তো আমার চোখের আন্ডারে কিন্তু আমি পারিনি, আমার শব্দটা শুনছি, তার দেন তারা রিপ্লাই করছি, এখন আমার চোখের সামনে এসে পড়েনি। আর চেয়ারের অবস্থা খুবই খারাপ। তো কই ওরা? হ্যাঁ আসি, কই? তো মানে আমার ধৈর্যের লিমিটটা ক্রস হওয়ার আগে চলে আইছে। এটা আসলেই বলা যায় যে সবার জন্যই ভালো, ঠিক আছে। আর একটু ধৈর্য ধরা ভালো, লিমিট ক্রস হওয়ার পরেও একটু ধরতে হয়, না হলে দেখা যাচ্ছে যে অনেক কিছু মিস্টেক হয়ে যায়। অ্যান্ড যাই হোক, আসলে আমার এই ভিডিওর থেকে কী শিখছেন বা কী বুঝছেন কিছুই জানলাম না, আমিও কিছু বোঝাইতে পারিনি হয়তো বা বোঝাইতে পারছি কিনা তাও জানি না। তবে একটা জিনিস বুঝতে পার বোঝাইতে পারছি হয়তো বা, যে অপেক্ষা করা জিনিসটা অ্যান্ড সেটা কেমন লাগে আসলে বিরক্তিকর, সেটা প্রকাশ করলাম। অ্যান্ড আমার ছোটো ভাই চলে আইছে, ঠিক আছে, সে কিন্তু ডিঙ্গি নৌকা নিয়ে চলে আইছে। কই দেখা যায়? ওই যে দেখা যাচ্ছে, কই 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 আমার হাত, দেখ আমি ক্যামেরা দেখতে পাচ্ছি না ঠিক মতো। আর এই যে সে চলে আইছে ডিঙ্গি নৌকাটা নিয়ে। হ্যাঁ দেখা যাচ্ছে তো ক্লিয়ার। হেই ব্রো, একটু হাই দিয়ে দাও। আমিও ভাই এখনো গোসল করি নাই, এখন বাজে আড়াইটা, তিনটা বাজে যাচ্ছে, এই জন্যই বেশি বিরক্তিকর লাগতেছে, ঠিক আছে, কেমন অসহ্য লাগতেছে। আর তারপরও দেখা যাচ্ছে এই জায়গায় কিছু মেয়ে ছেলে আছে, একা একা বসে থাকলে একটু আনকমফোর্টেবল লাগে, ঠিক আছে, আনকমফোর্টেবল লাগাটা অস্বাভাবিক কিছু না,
কিন্তু ডুবে জাল হয়ে যাচ্ছে।
কেন সেরকম লেভেলে নেই।
এখন না, নতুন
ওকে, নৌকাও তো বিশাল হাইট, মানে বিশাল লং, পিছনে কিন্তু গাছের গুড়ি দেখো। অ্যান্ড এই নদীতে ড্রোন ওড়ানোর ইচ্ছা আছে, দেখা যাক আগামী সালের মধ্যে ড্রোন ড্রোন ওড়াই দিয়ে দেখাতে পারি কিনা, কারণ নদীটা অনেক বেশ স্বচ্ছ, এখন একটু ঘোলাটে হয়ে গেছে। আর
নজরা করে ডুবে যায় কিন্তু নজরা করে না, নৌকা না।
হ্যাঁ নৌকা করা যাবে না, নৌকাটা হচ্ছে এই, ঠিক আছে, নৌকার নৌকার সাইজটা হচ্ছে এই, দুইজন আছি। এটা মূলত মাছ ধরার কাজে ব্যবহার করা হয় এই নৌকাটা। আর এটা আসলে সুমন কই, সুমন কই শুনতেছে ওর লাফা মানে লাফালাফির ঘাফানে, ঠিক আছে, আসলে কি কব।
আহ, কিছুই বলার নেই। যাই হোক, অ্যান্ড কি বলা যায়, সুন্দরবনের কটেজ নিয়ে যদি যাওয়া হয় সেসব দিক বলা যাবে না। আমি এক সেকেন্ডও মানে নিজের পরে নিজেরই ভরসা নাই, তো অন্য কিছুর পরে কীভাবে ভরসা করতে পারি? তো যদি যাওয়া হয় সেক্ষেত্রে একটা ব্লগ ভিডিও তো অবশ্যই নিয়ে আসতে পারবো। ব্লগ নিয়ে আসি বা প্রাঙ্ক বা মানে কোশ্চেন স্বরূপ যা একটা হবে। তবে হচ্ছে কি বলা যায় এটা, ওই যে পাম ভিডিও না কি যেন এটা বলে না, যে হ্যান্ড যে ই করে, ওই যে পাঞ্চ ম্যান নাকি, পাঞ্চ পাঞ্চ ম্যানের মতো একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। যাই হোক, আর দেখা যাক তাতে কিউট কোনো গার্লস থাকে কিনা, ঠিক আছে। সো বিউটিফুল পরিবেশ, ঠিক আছে। আকাশটাও জোস, সব মিলিয়ে জোস। আমার ড্রাইভার আজকের পাইলট মাঝি। আসলে ভাই সে একটা ফিল আসতেছে কিন্তু নদীতে, কিন্তু সে একটা ফিল আসে নদীতে, সেই ফিল, সেই ফিল।